আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আর আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ডক্টর ইউনূসের আওয়ামী লীগ প্রীতি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনূসের কিন্তু আপন বোন লাগে। তাই যত যাই হোক না কেন দুনিয়া উল্টে গেলেও বোনের বিপদের সময় পাশে দাঁড়াইতে হবে। আজকে ডক্টর ইউনূসের জাতিসংঘে জিওটিতে একটি সাক্ষাৎকার ভাইরাল হয়েছে। সে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস স্পষ্ট বলেছে যে আসলে শেখ হাসিনার প্রতি তার এত ভালো লাগা কাজ করে। ডক্টর ইউনূস আজকে বলেছেন যে যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে। জিওটিতে এমন সাক্ষাৎকারে রীতিমতো হইচই উঠে গেছে। সবাই বাবার কাছে গেলে সত্যি কথা বলে, বাংলাদেশে থাকলে সবাই দেশ প্রীতি দেখায়, স্বজন প্রীতি দেখায়, আপনার জনগণ প্রীতি দেখায়। দেশের বাইরে যখন পা পড়ে তখন সবাই বাবার কাছে গেলে সত্যি কথা বলে। ডক্টর ইউনূস আজকে বলেছেন, আমরা কিনা এখন পর্যন্ত জানি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে পুরোপুরিভাবে এবং সেটা পুরো দল হিসাবে অবৈধ হিসাবে ঘোষণা করা হবে শুধু বিচারাধীনের অপেক্ষায়। কিন্তু বাস্তবতা পক্ষ হচ্ছে ডক্টর ইউনূস আজকে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল হতে পারে, নিষিদ্ধ থাকবে না এবং আওয়ামী লীগ দল হিসাবে বৈধ দল, তাদের রেজিস্ট্রেশনও বাতিল করা হয়নি। তারা যে কোনো সময় কার্যক্রম সচল করলে তারা আবার মাঠে রাজনীতি করতে পারবে। এমন বক্তব্য দেওয়ার পরে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। আমরা কিছুদিন আগে দেখছিলাম ডক্টর ইউনূসের আপনার মূর্তি আকৃতি করে ভারত পূজা করতেছে। তবে তো তারা তো পূজার এমনি এমনি করে না, অবশ্য কোনো না কোনো কারণ আছে। দিন শেষে যারা ডক্টর ইউনূসকে বিপ্লবী সরকার বলে, হ্যান ত্যান অনেক কিছু বলে, সেটা আসল প্রমাণ বেরিয়ে আসলো যে কিভাবে এত বিপ্লবী সরকার থাকার পরেও কিভাবে সে আওয়ামী লীগের বড় বড় নেতারা সসম্মানে দেশ থেকে বিদায় নিতে পারলো, জামাই আদর পেয়ে তারা দেশ থেকে বিদায় নিল, এটা কিভাবে সম্ভব? সেটা আজকের ডক্টর ইউনূসের এই বক্তব্য সুস্পষ্ট হয়েছে। দর্শক শ্রোতা, দিন শেষে সবাই টাকার কাছে হেরে যায়। বাংলাদেশের সবাই আসলে টাকার লোভী। যে চিন্তা করে আওয়ামী লীগ টাকা কামিয়েছে, যে তারা জানে এই বাঙালি জাত এতই খারাপ, তারা টাকার কাছে সবকিছু বিক্রি করে দিতে পারে এবং তাদের সেটা সম্মান হতে পারে, তাদের সততা হতে পারে, টাকার কাছে তারা হেরে যাবে। যার কারণে আওয়ামী লীগ প্রচুর টাকা কামিয়েছে এবং সে টাকা ব্যবহার করে তারা এখন সফল হচ্ছে, তারা যে ইনভেস্ট করতেছে। তার মানে আজকে ডক্টর ইউনূসের কথা স্পষ্ট হলো যে আওয়ামী লীগের যে কোনো সময় তাদের কার্যক্রম সচল হবে, দল হিসেবে তারা নিষিদ্ধ নয় এবং দল হিসেবে তারা অবৈধ নয়, সেটা তিনি আজকে জিওটিতে এই সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করেছেন।
ডক্টর ইউনূসের আওয়ামী লীগ ফিরিতে তো থাকার কথাই, কারণ একসময় ডক্টর ইউনূস আওয়ামী লীগকে সাপোর্ট করছেন, মাঝখান দিয়ে শেখ হাসিনার সাথে বনিবনা না হওয়ার কারণে একটু দূরে সরে গিয়েছিলেন। তো সেই আপন মানুষকে এখন আবার কাছে টেনে নিচ্ছেন ক্ষমতা পেয়ে। যেসব উপদেষ্টারা এখন পর্যন্ত ক্ষমতায় আসেন, বেশিরভাগ উপদেষ্টাই আওয়ামী লীগের লোক, সেটা আমরা স্পষ্ট জানি এবং সেটা দেখেছি। পাশাপাশি এই ধরনের উপদেষ্টারাই কিন্তু দেশ চালাচ্ছেন, তাদেরকে নিয়ে যাদেরকে কিনা শেখ হাসিনা নিজের হাতে এনে বিভিন্ন দায়িত্ব বসিয়েছে, সেটা সব ধরনের সব ডিপার্টমেন্টে তাদেরই লোক, সে তাদেরকে দিয়ে, সে সচিবালয় লোকদেরকে দিয়ে কিন্তু বর্তমান সরকার দেশ চালাচ্ছে, যাদেরকে কিনা শেখ হাসিনা ধরে ধরে এনে বসিয়েছেন তার নিজের লোকদেরকে। তো এখানে এর থেকে ভালো আর কি হতে পারে? এখন সবকিছু নির্ভর করে আল্লাহর উপর। আল্লাহ যদি ভালো কিছু চায় বাংলাদেশের জন্য, তাহলে পরিবর্তন আসতে পারে। না হলে এ ধরনের এনজিও মার্কা কথা আছে না, যে নুরুল হক নূর বলেছেন, এনজিও মার্কা লোক দিয়ে কখনো সরকার চলে না। আসলে কথা সত্য, এখন সবকিছু মিলে যাচ্ছে।